দুর্গাপুরে মেন রোডের পাশে মাত্র 30,300 টাকায় ফ্ল্যাট বুকিং চলছে। হ্যাঁ, আপনারা অনেকদিন ধরে ভাবছেন ফ্ল্যাট নেবো নেবো, কিন্তু ভালো জায়গায় পাচ্ছেন না। আপনারা অনেকেই চাইছেন মার্কেট সামনে হবে, বাস স্টপের সামনে হবে এবং মেন রোডের পাশে হবে। এরকম প্রজেক্ট কোথায় পাওয়া যায় না তো, কিন্তু আজকে আছে। আজকের ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন সব জানতে পারবেন, ইভেন ফ্ল্যাটের দাম কি চলছে সেটাও জানতে পারবেন। আমরা আজকে চলে এসেছি মন্ডল হোমসের পেজ থেকে একদম একটা দারুণ অ্যাপার্টমেন্ট দেখাতে, যেটা নিউ প্রজেক্ট এবং দুর্গাপুর বিধাননগরের কাছে। কালীগঞ্জ মোড় তো আপনারা সবাই চেনেন আমার মনে হয়। কালীগঞ্জ মোড় থেকে জাস্ট হাঁটা পথে ডিস্টেন্স দেখাই যাচ্ছে এখান থেকে কালীগঞ্জ মোড়ের বাস স্টপেজটা। জাস্ট ওখান থেকে আপনারা হেঁটে এগিয়ে আসবেন আর সেখানেই হচ্ছে নতুন একটা প্রজেক্ট। এখানেই আপনারা পেয়ে যেতে পারেন ভীষণ কম দামে ফ্ল্যাট। কেন কম দামে? কারণ এরকম লোকেশনে এই দামে ফ্ল্যাট পাওয়াই যায় না। ঋদ্ধি অ্যাপার্টমেন্টে পাওয়া যাচ্ছে 2 BHK 3 BHK flat, premium সাইজের ফ্ল্যাট এবং আবার বলছি ভীষণ কম দামে। চলুন আমি দেখাই, আগে আগে প্রজেক্টটা দেখাই, তারপরে আমি দামটা শেষে বলছি। সঙ্গে থাকবেন মন্ডল হোমসের এবং ভিডিওটাকে কিন্তু শেয়ার করতেই হবে। আর যারা ভাবছেন ফ্ল্যাট নেবো নেবো, এবারে দেখবেন আমার মনে হয় আপনাদের স্বপ্ন পূরণ হবে, কারণ এত ভালো একটা জায়গা যেটা মেন রোডের পাশে, মার্কেটের কাছে, বাস স্টপেজের কাছে এবং সামনে স্কুল, কলেজ, হসপিটাল সমস্ত কিছু আছে। আচ্ছা, এই দেখুন, এটা হচ্ছে ঋদ্ধি অ্যাপার্টমেন্ট। হ্যাঁ, নামটা মনে রাখবেন কিন্তু। ঋদ্ধি অ্যাপার্টমেন্টেই বেশ কম দামে ফ্ল্যাট পাওয়া যাচ্ছে। আর এখানে 2 BHK 3 BHK সব ফ্ল্যাট আপনারা পাবেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন G+ এখানে 4 দেখা যাচ্ছে, কিন্তু এটা হবে G+6। ওকে, মানে নিউ প্রজেক্ট হচ্ছে, কাজ চলছে এবং শুরু থেকেই বুকিং চলছে। দুর্গাপুরে তো এখন প্রচুর, মানে অনেক জায়গাতে ফ্ল্যাট হচ্ছে, কিন্তু ভালো জায়গায় তো ফ্ল্যাট পাওয়া খুব মুশকিল হয়ে যাচ্ছে। আর ভিত কাটা থেকে শুরু হয়ে যাচ্ছে বুকিং। তো এখানে কিন্তু বুকিং অলরেডি চলছে। ওকে, তো এখানে 2 BHK 3 BHK flat, premium সাইজের ফ্ল্যাট আছে। মানে আপনারা 2 BHK পাবেন প্রায় 900 স্কোয়ার ফিট থেকে 1000 স্কোয়ার ফিটের মধ্যে, এবং প্রিমিয়াম সাইজে কেন বললাম, 3 BHKও কিন্তু 1400 স্কোয়ার ফিটের ওপরে। হ্যাঁ, তো আপনারা যারা বড় বড় রুম চাইছেন, বড় জায়গার মধ্যে ফ্ল্যাট চাইছেন, তাদের জন্য কিন্তু দারুণ সুযোগ। দুপাশে আছে সিঁড়ি, আছে একটা লিফট এবং এখানে কিন্তু দারুণ সিকিউরিটি আপনারা পাবেন। আবার বলছি, দুর্গাপুর কালীগঞ্জ বাস স্টপেজ থেকে মাত্র ধরে নিন ওই 350 মিটার, তার মধ্যে হাঁটা পথে ডিস্টেন্স আর কি। সামনে তার মানে স্টপেজ, বাস স্টপেজ, ওখানে আছে বড় বাজার, I mean হাটও ওখানে বসে, সবজি মার্কেটও সামনে। তো এটা কিন্তু গভর্নমেন্ট রেরা অ্যাপ্রুভ প্রজেক্ট, আর Mondal Homes আপনাদেরকে লোন পেতেও সাহায্য করবে। কারণ যখন গভর্নমেন্ট অ্যাপ্রুভ প্রজেক্ট থাকে তখন কিন্তু আপনারা গভর্নমেন্ট লিডিং যে কোনো ব্যাংক থেকে পেয়ে যেতে পারেন লোন। হ্যাঁ, SBI ব্যাংকেও হয়ে যাবে, কোনো চিন্তা নেই। আপনাদের এটা বেশি কোয়ারিজ থাকে, SBI ব্যাংকে লোন হবে তো হয়ে যাবে। যদি আপনাদের সিভিল স্কোর ঠিক থাকে, আপনাদের যদি ইনকাম প্রুফ ঠিকঠাক থাকে, তাহলে কিন্তু আপনারা অবশ্যই লোন পেয়ে যাবেন। সিদ্ধি অ্যাপার্টমেন্টে 2 BHK 3 BHK flat আজই, সরি ঋদ্ধি অ্যাপার্টমেন্টে 2 BHK 3 BHK flat আজই বুকিং করুন। এবং দামটা আপনাদের অনেকের এটা প্রশ্ন যে কত দাম, কত দাম, বলেছিলাম তো শেষে দামটা বলবো, হ্যাঁ বলেই ফেলি। মাত্র 2500 টাকা পার স্কোয়ার ফিট হিসেবে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন ফ্ল্যাট। হ্যাঁ, বুকিং চলছে।
G+6, এটা বড় একটা দেখতেই পাচ্ছেন জায়গা, গ্রাউন্ড ফ্লোরটা, যেখানে আপনারা স্বাচ্ছন্দ্যে গাড়ি পার্কিং করতে পারবেন এবং একদম ওপরে প্রত্যেকটা ফ্লোরেই 2B মানে আপনারা পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম সাইজের ফ্ল্যাট। 2 BHK 3 BHK available আছে। যোগাযোগ করতে হবে মন্ডল হোমসের সাথে। মন্ডল হোমসের অফিস আছে একদম Durgapur Bidhannagar কমিউনিটি সেন্টার মোড়ের ঠিক সামনেই। আপনারা যে কোনো নাম্বারে ফোন করবেন। দেখুন, আমরা নাম্বার তো দিয়েই দিয়েছি, কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ বাটনে প্রেস করুন। আমি বলবো ওটা সব থেকে সুবিধা হবে। হোয়াটসঅ্যাপ বাটনটা আছে, ওটাতে প্রেস করুন, আপনাদেরকে ডিটেলস ইনফরমেশন দিয়ে দেবে ঋদ্ধি অ্যাপার্টমেন্ট থেকে। ঠিক আছে, I mean Mondal Homes থেকে। ঋদ্ধি অ্যাপার্টমেন্টে যদি ফ্ল্যাট নিতে চান, তার এখানকার সমস্ত ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। মাত্র 30,300 টাকায় বুকিং চলছে কিন্তু। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই মন্ডল হোমসের সাথে থাকুন আর ভিডিওটাকে একটু শেয়ার করে দেবেন। Bye bye.